পাঁচটি জিনিস সবসময় গোপন রাখুন, না হলে মানুষের কুনজরে পড়তে পারে। খুব সাবধান, এই পাঁচটি জিনিস যদি আপনি দেখিয়ে বেড়ান বা বলে বেড়ান, তাহলে দেখবেন মানুষের কুনজর আপনার উপরে পড়েছে। আর এই কুনজর কিন্তু বাস্তব। নাম্বার 1, আপনি ঘুরে বেড়ান কিন্তু কাউকে কিছু না বলে। আপনি ঘুরে বেড়ান, আপনার সারা পৃথিবী ঘুরতে পারে, কিন্তু ভুল করেও কাউকে কিছু বলবেন না। আপনি যখন কাউকে জানিয়ে ঘুরতে যাবেন, আপনাকে বলবে, তোর এত টাকা হয়েছে, তুই দেশে ঘুরতে গিয়েছিস, দেশের বাইরে ঘুরতে গিয়েছিস, ওয়ার্ল্ড ট্যুর দিচ্ছিস তুই। দেখবেন আপনি নজরে পড়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনি একটা ব্যবসায় খুব ভালো পজিশনে আছেন, মানুষের কুনজরে পড়বেন তো আপনার ব্যবসা ধ্বংস হয়ে গেছে। কুনজর কিন্তু সত্যিই খারাপ একটা জিনিস। এই জন্য আপনি ঘুরে বেড়ান কিন্তু কাউকে কিছু বলবেন না। নাম্বার 2, টাকা কামান কিন্তু কাউকে কিছু না বলে। একটা কথা মাথায় রাখবেন, আপনার পরিবারের নিজের আপন মানুষও কিন্তু আপনার শত্রু। এই জন্য আপনি টাকা কামান কিন্তু সেটা গোপনে। সবসময় মনে রাখবেন মানুষের কুনজর কিন্তু সত্যি। আপনার একটা ভালো ব্যবসা ছিল, সে ব্যবসাটা কুনজরে পড়ে গেছে, বাহ ওর তো ব্যবসা খুব ভালো চলছে, ব্যাস আপনার ব্যবসা শেষ। এই জন্য কিছু কিছু জিনিস গোপন রাখতে হয়। যখন আপনি টাকা কামাবেন, আপনার এই মুখটা বন্ধ রাখুন, কোনো বেশি কথা বলতে যাবেন না এবং মানুষকে জানাতে যাবেন না। টাকা কামান, যত খুশি টাকা কামান, কিন্তু কাউকে কিছু বলবেন না। নাম্বার 3, আপনি সঙ্গী খুঁজুন কিন্তু কাউকে কিছু না বলে। এই জিনিসটা গোপন রাখবেন। সবসময় মনে রাখবেন, কিছু জিনিস যদি আপনি গোপনে না রাখেন, সেখানে মানুষের নজর পড়বে। আপনার ছেলে পক্ষ কিংবা মেয়ে পক্ষ দেখতে এসেছে, এখানে যদি মানুষের কুনজর পড়ে তাহলে সেখানে কোনো সম্পর্ক হবে না, সবকিছু ভেঙে যাবে। এই জন্য সঙ্গী খুঁজুন কিন্তু গোপন রেখে। আর এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। নাম্বার 4, আপনি খুশি থাকুন কিন্তু কাউকে কিছু না বলে। এই জিনিসটাও গোপন রাখুন। সবসময় মনে রাখবেন, আপনার খুশি কিন্তু সবাই পছন্দ করবে না। এই পৃথিবীতে সবাই আপনার খুশি দেখতে চায় না। আপনি একটা ভালো কিছু করেছেন, আপনি খুশি হয়েছেন। আপনার টাকা আছে, আপনি খুশি হয়েছেন। আপনার একটা নতুন জীবন সঙ্গী হয়েছে, আপনি খুশি হয়েছেন। আপনি একটা অফার লেটার পেয়েছেন, আপনি খুশি হয়েছেন। সবসময় মনে রাখবেন, এই খুশি শুধু আপনার জন্য। এই খুশি যদি আপনি আপনার ভেতরে না রেখে জনে জনে বলে বেড়ান, তাহলে দেখবেন এই খুশির পরিবর্তে আপনি চরম খারাপ কিছুর মধ্যে পড়ে যাচ্ছেন, মানুষের কুদৃষ্টি পড়ে যাবে। আর এই জন্য খুশি থাকুন কিন্তু কাউকে কিছু না জানিয়ে। নাম্বার 5, আপনার স্বপ্ন পূরণ করুন কিন্তু কাউকে কিছু না জানিয়ে। আপনার অনেক বড় একটা স্বপ্ন আছে, আপনি একটা গাড়ি কিনতে চান, আপনি একটা BMW কিনতে চান, একটা মার্সিডিজ কিনতে চান, কিন্তু সেটা কিন্তু কাউকে কিছু বলা যাবে না। আপনি কাউকে কিছু না জানিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। তো আপনি যদি আপনার এই স্বপ্নের কথা জনে জনে বলতে যান, তাহলে মানুষ হাসবে, আপনাকে আরো নিচে ফেলিয়ে দেবে। এই জন্য কখনো আপনার স্বপ্নের কথা কাউকে বলবেন না। রাখবেন, আপনার স্বপ্ন শুধু আপনারই, অন্য কারণ না। আপনি আপনার লক্ষ্যটা ঠিক রাখুন, মানুষকে না জানিয়ে কাজগুলো করার চেষ্টা করুন। আজকে আপনার 5 লক্ষ টাকা আছে, কিন্তু 10 বছর পরে আপনি 10 কোটি টাকার মানুষ হতে চান। এটা কিন্তু অনেক বড় একটা লক্ষ্য। আপনি আজকে একটা ছোট্ট ব্যবসার মধ্যে আছেন, কিন্তু ভবিষ্যতে আপনি সেটাকে বড় আকারে পরিসর করতে চান। এটা কিন্তু অনেক বড় একটা লক্ষ্য। এই সমস্ত স্বপ্ন, এই সমস্ত লক্ষ্যের কথা আপনি কখনো কাউকে কিছু বলবেন না। আপনি শুধু নীরবে আপনার কাজ করে যান, আপনার লক্ষ্যে এগিয়ে যেতে থাকেন। খুব সাবধান, আপনি যদি আপনার জীবনে সাকসেস হতে চান, বড় হতে চান, একটা ভালো মাইন্ডে থাকতে চান, তাহলে এই 5টি জিনিস কাউকে বলবেন না।